রুহানি জার্নির যে চর্চার জায়গা, সেইখানে আক্রমণ করতেছেন কেন? হয় এইরকম একটা রুহানি জায়গায় আক্রমণ মানে মানুষের মনে আক্রমণ। মাজারগুলি হয়েছে আমাদের এখানকার, আপনারা যেমন কাজী নজরুল ইসলামের মাজার এখানে দেখেন না, আপনি চার নেতার মাজার দেখেন না, এগুলা কি? এগুলা স্মৃতিধাম, এগুলা কোনো পূজার জন্য না। তাহলে মাজারও আমাদের এখানে যে জ্ঞানী লোকরা যারা সমাজের জন্য কাজ করছে, চিন্তা করেছে, তাদের স্মৃতি রক্ষার ধাম, তাদেরকে স্মরণে ভক্তরা বছরে একবার উরুস করে, প্রতি বৃহস্পতিবার জমায়েত হয়, ওরা তাদের রুহানি খোরাকের অংশ আকারে তারা গান করে অলিয়া উলিয়ার শানে, আল্লাহ রাসুলের শানে। তো এইরকম একটা রুহানি জায়গায় আক্রমণ মানে মানুষের মনে আক্রমণ। Bangladesh এর হাজার হাজার গরিব সাধারণ মানুষ যারা এই মাজারের সাথে যুক্ত, তাদের রুহে আপনারা আক্রমণ করতেছেন, তাদের খোরাকে আক্রমণ করতেছেন, তাদের আশ্রয়স্থলে আক্রমণ করতেছেন। আপনারা একটু ভেবে দেখেন, মাজারকে আপনারা যেভাবে ক্যাম্পেইন করেন ইসলাম বিরোধী আকারে, গাঁজাখোরের আকারে, মাজার এটা না। মাজার Bangladesh এ গাঁজার ব্যবসা করে কারা? যারা ক্ষমতাবান এবং এই প্রশাসনের সাথে যে যুক্ত, যারা মন্ত্রী মিনিস্টার, আপনারা দেখছেন গত 15 বছর সমস্ত এই গাঁজা এবং নেশার ব্যবসার সাথে আমাদের রাজনৈতিক নেতা এবং প্রশাসন যুক্ত ছিল। আপনারা তাদের উপরে আক্রমণ না করে, তাদের বিচার না করে আপনারা গরিব মানুষকে, অসহায় মানুষের মাজার আশ্রয়স্থল, তাদের রুহানি জার্নির যে চর্চার জায়গা, সেইখানে আক্রমণ করতেছেন কেন? হয় আপনারা যদি এতই সহি হইতেন, তাহলে আপনারা যেই মন্ত্রী মিনিস্টাররা, এমপিরা গাঁজার ব্যবসার আসল উদ্যোক্তা এবং শেল্টার দাতা, তাদের আক্রমণ করতেন, তাদের বাড়িঘর আক্রমণ করতেন, সেটা তো করেন না আপনারা। তার মানে কি আপনি এখানে মুনাফিকি করতেছেন? আপনারা যেটা বলতেছেন সেটা আসলে সত্য না, আপনার উদ্দেশ্য অন্য।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।